আমার আজকের নিবেদন কবিতার নাম অন্তর্যামী, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। গর্ব করে নিইনি ও নাম, জানো অন্তর্যামী, আমার মুখে তোমার নাম কি সাজে? যখন সবাই উপহাসে তখন ভাবি আমি, আমার কণ্ঠে তোমার নাম কি বাজে? তোমা হতে অনেক দূরে থাকি, সে যেন মোর জানতে না রয় বাকি। নাম গানের ওই ছদ্মবেশে দি পরিচয় পাছে, মনে মনে করি সেই লাজে। অহংকারের মিথ্যা হতে বাঁচাও দয়া করে, রাখো আমার যেথা আমার স্থান। আজ সকলের দৃষ্টি হতে সরিয়ে দিয়ে মোরে, করো তোমার নত নয়ন দান। আমার পূজা দয়া পাবার তরে, মান যেন সে না পায় কারো ঘরে। নিত্য তোমার ডাকি আমি ধুলার পরে বসে, নিত্য নতুন অপরাধের মাঝে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।